সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি। তো আজকে অপারেশনের ৭ মাস পরের একটা রেজাল্ট দেখাবো, আমি স্ক্রিনে দিচ্ছি। অত্যন্ত চমৎকার কিন্তু একটা রেজাল্ট পেয়েছে। তো অনেকেই বলেন যে ভাই অপারেশনের ৬ মাস পরে, ৭ মাস পরে বা ১ বছর পরে রেজাল্ট কেমন হয়। তো এই জন্য এই ভিডিওটা আনা। আশা করি এই ভিডিওটা দেখলে একটা আইডিয়া পাবেন। তো এই ভাই অপারেশন কিন্তু সিঙ্গেল কি হলে করেছেন ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। আমি ভিডিওটা প্লে করছি এবং প্লে করতে করতে আপনাদের একটু আমি দেখাই। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট। দাগ কিন্তু একদমই কম হয়েছে, দেখেন একদমই দাগ নেই। মনেই হচ্ছে না যে ওনার অপারেশন হয়েছে। তো সিঙ্গেল কি হলে অপারেশন করলে কিন্তু এরকমই আপনারা একদমই দাগ পাবেন না। দেখেন নিপলের বোটার নিচে যে কাট দিয়েছে দাগ একদমই নাই বললেই চলে কিন্তু। হ্যাঁ, তো যারা আপনারা নতুন পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমি মনে করি যে খুব ভালো একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি খুব সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব। আর আরেকটা জিনিস হচ্ছে যে গাইনেকোমাস্টিয়া স্পেশাল বেল্ট, এই বেল্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এই বেল্টগুলো অপারেশনের আগে যদি পরেন কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনেকোমাস্টিয়া আছে। যে কোনো জামা কাপড় পরে কিন্তু বাইরে মুভ করতে পারবেন। আবার অপারেশনের ৩ দিন পরে যখন ড্রেসিং হয়ে যায় তারপরেও কিন্তু এই বেল্টগুলো আপনারা পরতে পারবেন। এই বেল্টগুলো ড্রেসিংয়ের পরে পরলে কেউ বুঝবে না যে আপনার অপারেশন হয়েছে। আপনার নিজের কাছে অনেক কমফোর্টেবল ফিল হবে, পাশাপাশি আপনার শেপটা কিন্তু খুব সুন্দর রাখবে।